হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চার বোন মিলে পিকনিক খেলবো। তো পিকনিকে আজকে আমাদের রেসিপি থাকবে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই এবং চিকেন সবজি। তো এই পিকনিকের কথা বললে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো এখনকার বাচ্চারা তো এইসব দেখতেই পায় না এবং খেলারও কোনো সুযোগ নেই এবং জানেও না। তো এগুলো আমরা ছোটোবেলায় অনেক খেলেছি, তো এখন বড় হয়ে খেলবো। পিকনিক খেলতে এবং বাসার সবাই ফ্যামিলি মিলে একসাথে সব কাজ করতে ভালোই লাগে। তো এই তো এখানে পিকনিক খেলার জন্য যা যা রান্না করব সব কিছুর আয়োজন আমরা চার বোন মিলে করে নিচ্ছি। তো আজকে রান্না করবে আমার ছোট বোন আর আমার মেজো বোন আর আমি কেটে কুটে দিচ্ছি সবজি টবজি। তো এখানে প্রথমে ফ্রাইড রাইসের জন্য সবজি কাটা হচ্ছে এবং চিকেন সবজির জন্য, চাইনিজ ভেজিটেবলের জন্য সবজি একসাথেই কেটে নেওয়া হচ্ছে। সবগুলো সবজি এবং চিকেন সবগুলো একসাথে আমরা কেটে আগে থেকে পরিষ্কার টরিষ্কার করে রাখবো, যাতে রান্না করতে কোনো ঝামেলা না হয়, অনেক সুবিধা হয়। তো এই তো দেখছেন এখানে চিকেনগুলোকে আমি ধুয়ে নিয়ে আসছি, খুব ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। অন্যদিকে চিকেনের সবজির জন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি কেটে নিয়েছি। অবশ্যই ফুল ভিডিওটি আপনারা দেখবেন, খুব ভালো লাগবে আপনাদের। তো চিকেন ফ্রাই করার জন্য এখানে ম্যারিনেট করে রাখতে হবে যেহেতু চিকেনটা, তো এখানে আগেই সব উপকরণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে রাখবো। তারপর এখানে সবজির জন্য আমি কিউব করে চিকেন কেটে রেখেছি। তো এই তো এখানে এক চুলায় আমি সবজিটা বসিয়ে দিয়েছি। সবজির এই তো চিকেনটাকে আমি খুব ভালোভাবে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে এটাকে চিকেনটাকে ভেজে নেব। অন্য চুলায় আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিব। যেহেতু 3টা বেজে গেছে, আমাদের বড় আপুদের যেহেতু আমরা দাওয়াত করেছি, ও যেহেতু এসে পড়বে, তো আমরা তাড়াহুড়ায় সব কাজ করছি। তো প্রথমে এখানে পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল করে ভেজে এখানে আমি 7টা ডিম ব্যবহার করেছি চিকেন ফ্রাইড রাইস রান্না করার জন্য। তো এই তো 7টা ডিম আমি একে একে মাঝখানে দিয়ে তারপর এখানে ঝুরি ঝুরি করে নেব। তারপর এটার মধ্যে সবগুলো কুচি করা সবজি যে আমি কেটে নিয়েছিলাম ওইটা খুব ভালোভাবে দিয়ে তো এটার মধ্যে তেল দিব। তেল দিয়ে খুব ভালোভাবে সবজিটাকে ভেজে নিব নাড়াচাড়া করে। তারপর যখন সবজিটা আধা সিদ্ধ হয়ে আসবে তখন এখানে পোলার চালটা আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম। তো যেহেতু পানিটা ঝরে গিয়েছে, এখন আমি এই তো সবজিগুলোর উপরে পোলার চালটা ঢেলে দিব। তো আপনারা পোলার চালটা পুরোটা ঢালবেন না, তো অর্ধেক ঢেলে মিশিয়ে তারপর আবারও ব্যবহার করবেন। এই তো একে একে পরপর ব্যবহার করবেন, তা না হলে পোলার চালটা একবারে দলা পেকে যাবে। তো তখন দেখতেও একটুও ভালো লাগবে না এবং খেতে তো আরও বেশি ভালো লাগবে না। চালটা নরম হলে একটুও ভালো লাগবে না। ফ্রাইড রাইসের চালটা যেহেতু শলা শলা থাকে, তাই আপনারা পরপর 2-3 বারে ব্যবহার করবেন। এখানে আমি টেস্টিং সল্ট ব্যবহার করছি।
আমি ধাপে ধাপে ব্যবহার করব টেস্টিং সল্ট, সয়া সস এবং টমেটো সস, লবণ। তো সব কিছু আপনারা অবশ্যই পরিমাণ মতন ব্যবহার করবেন এবং বাধ্যতামূলক এখানে গোলমরিচটা অ্যাড করতে হবে, যেহেতু ফ্রাইড রাইসে টেস্টিং সল্ট এবং গোলমরিচটা খুবই একটি ফ্লেভার নিয়ে আসে। তো আমি এই তো খুব সুন্দর করে চারপাশে এটাকে মিশিয়ে দিব। এইভাবে আপনারা অবশ্যই খেলবেন, যেহেতু ছোটরা এগুলো ভুলেই গিয়েছে, তো বড়রা যেহেতু এই আয়োজনটা করে তখন ছোটরা অনেক বেশি আনন্দ হয় মনে, ওরাও অনেক বেশি পছন্দ করে, আনন্দ পায়। তো এই তো দেখুন অলরেডি আমার বড় বোন চলে আসছে, তো ও আসছে তো অনেক লেট করে। তারপর অলরেডি এখানে আমাদের খাওয়াও রান্নাও হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য পরিবেশন করব। তো এই তো চুলার সামনে থেকে আমি আপনাদের দেখানোর জন্য এখানে ভিডিওটা শেয়ার করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। তারপর যখন এই তো হয়ে গেল, এখন সার্ভ করার পালা। যেহেতু প্লেটে একটা ডেকোরেশন হবে, ডেকোরেশন করার জন্য এখানে বাটিতে আমি ফ্রাইড রাইসটাকে খুব ভালোভাবে হালকা চেপে চেপে তারপর এটা প্লেটের উপরে দিয়ে দিব। তো আপনারা দেখেন কতটা সুন্দর দেখায়, পুরোটা চাইনিজের একটি ফ্লেভার নিয়ে আসে এবং দেখতেও চাইনিজের মতন ডেকোরেশন করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আমি বাটিতে চাপ দিয়ে তারপর এটাকে উঠিয়ে নিব। তো দেখুন এটাও একটা শিক্ষণীয় একটা জিনিস যেটা অনেকেই জানে না। তো খাওয়ার মধ্যেও একটা পরিবেশ দরকার এবং সব কিছুর একটা ডেকোরেশন দরকার, তাহলে খেতেও ইচ্ছা করে। তো দেখার সৌন্দর্যের উপর অনেক কিছু ডিপেন্ড করে, দেখতে ভালো হলে খেতেও ভালো লাগে। এখানে সব কিছু নিয়ে এসে চিকেনটাও একদম কেএফসি চিকেনের মতন ক্রিস্পি হয়েছে। তো যেহেতু আগে ম্যারিনেট করা দিয়েছিল, তো এই তো অলরেডি আমার ভিডিওটা এখানে এসে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।